আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফাইনালি আমি আবারও আমাদের কোম্পানির চারিধারে যে পাঁচিলের গায়ে গাছগাছালিগুলো লাগানো হয়েছে, তো আমি এর নিচে ঘুরতেছি। গাছের নিচে লাউ গাছ, কুমড়ো গাছ, টমেটো গাছ, এমন ধরনের বিভিন্ন প্রজাতির ঘাসগুলো বা গাছগুলো দেখা যায়। এই জায়গায় আসলে দেশের কিছু ক্ষেত খামারের ফিলিংসটা মনের ভিতরে কাজ করে। এইসব গাছগুলো যখন দেখি, এর নিচে দিয়ে হা চলাফেরা করি, হাঁটি, তখন মনে হয় যেন আমি দেশের ভিতরে কোনো একটি জায়গায় ঘুরতেছি বা হাঁটতেছি, এমন ফিলিংস হয়। তো বন্ধুরা দেখেন, আমি আরেকটি কুল গাছের নিচে, আমাদের এই কোম্পানির সাইডে এই বিভিন্ন প্রজাতির গাছ পাওয়া যায়। কুল গাছ, মালটা গাছ, লেবু গাছ, এমনকি আনার, বেদেনা গাছ, এসব গাছগুলো আছে। তো এই গাছগুলোর যা ফল ফ্রুটগুলো হয়, এগুলো সব আমরা এই কোম্পানির ওয়ার্কাররাই খেয়ে থাকি। দেখেন কত সুন্দর করে লাইন সারি করে এই নিম গাছগুলো লাগানো হয়েছে। আর এই নিম গাছগুলো এর বয়স বেশি চাইতে বেশি যদি হয় তা তিন থেকে চার বছর। আর তিন থেকে চার বছরের গাছগুলোর গ্রোথগুলো দেখেন কেমন মোটা হয়েছে, কেমন এর গ্রোথ হয়েছে গাছের। তো এত পাওয়ার, এত শক্তিশালী এই দেশের মাটিতে খালি সির্ফ পানি দেওয়ার দরকার। পানি পেলে আর কোনো কিছু লাগবে না, সার মাটি কিচ্ছুর দরকার নেই, এত শক্তিশালী মাটি। দেখেন আমার সামনে একটি পাইপ পড়া আছে। এই কোম্পানি এই যে পাইপটা দিয়ে এই পানিগুলো এই গাছের গোড়ায় গোড়ায়, এই ঘাসগুলো যে লাগানো হয়েছে এই ঘাসে দেয়।
এ জায়গায় পানির পিছনে অনেক টাকা কোম্পানি খরচ করে, কারণ এই কোম্পানির এরিয়াটা দেড় থেকে দুই কিলো হবে একেবারে এই মাথা থেকে ওই মাথা। তাই এই পুরো এরিয়াটাই এইভাবে পাইপ দিয়ে এই গাছগুলোর নিচে দিয়ে দেওয়া। আর তাহলে এই দুই দুই কিলোমিটার এদের ভিতরে যে পাইপগুলো গাছগুলো আছে, তাহলে কত পানি লাগে বন্ধুরা আপনারাই বুঝতে পারবেন। আজকে আকাশের অবস্থাটাও এত সুন্দর আকাশ, একেবারে ক্লিয়ার আকাশ। আর এই গাছের নিচে নিচে কিছু কিছু ফাঁকে ঘাসগুলো হয়ে রয়েছে, তো অবাক করার মতন এত সুন্দর ঘাস। তো আমি আগের আরেকটি ভিডিওতে আমি বলেছিলাম যে এই জায়গায় যদি আমি গরু ছাগল পালন করতাম তো আমার কোনো কিচ্ছুই লাগতো না, এই ঘাসগুলোই ছিল না, এই ঘাসগুলো দিয়ে আমি এই গরু ছাগলগুলো পালতে পারতাম। তো এই জায়গায় এমন ধরনের ক্যাপাসিটি নাই বিধায় হ্যাঁ এই ঘাসগুলো ঘাসের জায়গায় রয়েছে, আর গরু ছাগলগুলো গরু ছাগলের জায়গায় রয়েছে, আর আমি আমার জায়গায় পড়ে রয়েছি। তো বন্ধুরা ফাইনালি আমি নিচে চলে আসলাম দৌড়িয়ে, কারণ এর ভিতরে এই ঘাসগুলোর ভিতরে অনেক সময় ছোট ছোট সাপ থাকে, আর এই দেশে সাপ হয়েছে ভেরি ডেঞ্জার সাপ। এত ডেঞ্জার, যদি একবার কাটছে আপনার তা বিশ মিনিট থেকে আধা ঘন্টার ভিতরে যদি আপনার ভ্যাকসিন না দেওয়া হয় তাহলে আপনাকে বাঁচিয়ে রাখা অসম্ভব। তো এই জন্যে এই ঘাসের ভিতর থেকে আমরা খুব সতর্কতাভাবে চলাফেরা করি, এই ঘুরি এই জায়গায়, কারণ তবুও ভালো লাগে এই জন্যে ঘুরে থাকি।